আপনাদের নিরাপত্তার কথা যেটা, সেটা আসলে গ্রাম আদালত কিন্তু একদম টু the point যেটা করবে সেটা হচ্ছে দুইটা পক্ষের মধ্যে মানে কি বলবো যে মীমাংসাই বলা যায়। যে যদি বেশিরভাগ ক্ষেত্রেই এটা সম্ভব হয় যে দুই পক্ষই সন্তুষ্ট, যদিও খুব কঠিন কাজ, খুবই কঠিন কাজ, অস্বীকার করব না, তাহলে আমার মনে হয় যে আপনাদের জায়গা থেকে আসলে এই মানে নিরাপত্তাহীনতার কথা চিন্তা করারও কিছু নাই। এবং যেহেতু আপনারা আমরা মানে এইরকম এই আপনি আমি বলার কোনো সুযোগ নাই, আমরা সবাই সরকারের বিভিন্ন এজেন্ডা নিয়েই কাজ করি। তো সেইখানে আপনার নিরাপত্তাও আমার নিরাপত্তা বিধান করে, আমার নিরাপত্তাও আপনার নিরাপত্তা বিধান করে। তো সেই জায়গা থেকে, দায়িত্বের জায়গা থেকে আমার মনে হয় যে সেটা নিয়ে ভয় পাওয়া বা চিন্তার কিছু নেই, আমরা সবাই সেটার বিষয়ে সচেতন আছি।
আপনি যার পক্ষে দিবেন অন্যায়ভাবে হলেও বিপক্ষ পক্ষ আপনাকে শত্রু মনে করবে, এটাই স্বাভাবিক। কিন্তু একটা জিনিস মনে রাখবেন যে পুলিশ আপনাদের সাথে আছে, আপনি তো সরকারের কাজ করছেন, সরকারের একটা এজেন্ডা বাস্তবায়ন করছেন, তাহলে আপনি তো আর সরকারের বাইরে না। আর আমরা যেহেতু মানে জনগণের জানমালের নিরাপত্তা দেওয়ার জন্য আছি, অবশ্যই সর্বাগ্রে আমাদেরকে আপনারা আগে পাবেন। সেই জায়গায় দেখে আস্থা, আমাদের প্রতি আস্থা রেখে আপনারা আপনার সঠিক কাজটা করে যান। আমাদেরকে উপজেলা প্রশাসনকে সবসময় আপনাদের পাশে পাবেন, এটা আপনাদেরকে আশ্বস্ত করছি। অন্তত গোপনে হলেও আপনাকে বলবেন যে কার দ্বারা আপনারা হুমকির সম্মুখীন হচ্ছেন, কে মানে আপনাদেরকে একটা সঠিক রায় দিয়েছেন সেটা মানতে চাচ্ছে না বা আপনাদের বিরোধিতা করছে। সঠিকটা হলে আমরা অবশ্যই উপজেলা প্রশাসন আমরা আপনাদের সাথে আছি এবং সবসময় আছি। নেক্সট আরেকটা বিষয় আলোচনা হয়েছে যে আমাদের মানে দেশের দক্ষিণ অঞ্চলের যে সর্ববৃহৎ বাজার বাঁকড়া বাজারের যে মানে জ্যাম বা যানজটের ব্যাপারটা, এটা আসলেই একটা মানে মানে দুর্বিষহ ব্যাপার যে প্রত্যেক শনি এবং মঙ্গলবার যে বাজার হয় অনেক বড় একটা জ্যাম হয়। তো আমি একটু আপনাদের সহযোগিতা নিব, যদি আমাদের বাঁকড়া, শঙ্করপুর এবং আমাদের যে হাজিরবাগ ইউনিয়নের চেয়ারম্যান ভাই আছেন, আমি আসলে আপনারা জানেন যে প্রত্যন্ত অঞ্চল, এখান থেকে জেলা থেকে ট্রাফিক দেওয়া খুবই মুশকিল। সেই হিসেবে আমরা তো জানি যে বিট পুলিশ এবং পুলিশ মানে কমিউনিটি পুলিশের মানে যে মূল বিষয়টা হচ্ছে যে জনগণকে সাথে নিয়ে কাজ করা। এখন আমি যদি জনগণকে সাথে নিয়ে ওইখানে ট্রাফিক ব্যবস্থাপনায় যাই, আসলে কোনো জনগণই চাইবে না যে পুলিশের মতো রৌদ্রের মধ্যে পুড়িয়ে কাজটা করার জন্য। তো আপনাদের সহযোগিতা চাইবো, আমি আপনাদের তিনজনকে নিয়ে আমরা একটু বসবো, বসার পর আপনাদের ইউনিয়ন পরিষদ যে চৌকিদাররা আছেন তাদেরকে আমরা সমন্বয় করে আমার পুলিশ দিয়ে অন্তত এই দুইটা বাজারের দিনে আমরা আপনাদেরকে চৌকিদার নিয়ে আমরা এই কাজটা করবো। অন্তত আশা করি একটা ভালো ফলাফল পাবো আমরা চৌকিদারের সমন্বয়ে, পুলিশের সমন্বয়ে আমরা এই কাজটা করবো। আর নেক্সট হচ্ছে আমাদের একজন ইমাম ভাই বলেছেন যে গভীর রাতে যে মোটর বাইক যারা চালায় বা রাত ড্রাইভ করে, এদের ব্যাপারে আমরা আসলে ব্যবস্থা নেই। বিশেষ করে আমাদের যে রাতে যে টহল পার্টিগুলো থাকে আমরা তাদেরকে মানে দাঁড় করাই বা তাদেরকে বাইরে আসার যুক্তিযুক্ত কারণ জানার চেষ্টা করি বা ব্যাখ্যা দিই। যদি আমরা কেউ সন্তোষজনক জবাব দিতে না পারে আমরা অবশ্যই থানায় নিয়ে আসি, তারপর যাচাই বাছাই করে ছাড়ি রাত্রিবেলায়। তো আপনি যেহেতু বললেন আমরা ব্যাপারটাকে আরো একটু মানে ভালো মতোই দেখবো আর কি। আমাদের স্বাস্থ্য কর্মকর্তা মহোদয় আসলে অনেক ব্যাপারেই বলেছেন, আর সবচেয়ে বড় কথা বলেছেন যে মারামারি বেড়ে গিয়েছে এবং যে ওই মানে সম্মানবোধটা উঠে গিয়েছে। আসলে কথাটা একেবারেই বাস্তব এবং সত্য। ব্যাপারটা হলো যে আমরা যদি যে এখন যে সামাজিক অবক্ষয়ের মুখে আছি, এখন যে আমরা যদি কই যে পারিবারিক অনুশাসনের কথা বলেছেন উনি, এইখান থেকে যদি সে শিক্ষা না নিয়ে সে বাইরে।